আজকের আমার এই নিবেদন সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। কি এমন বলেছিলেন উত্তম কুমার তরুণ কুমারকে, যা শুনে আবেগে কণ্ঠরুদ্ধ দাদার? তাহলে চলুন শুনে নিই। মৃত্যুর 48 ঘন্টা আগে উত্তমকে ফোন তরুণ কুমারের। ভাইয়ের কথা শুনে আবেগে কণ্ঠরুদ্ধ দাদার। কি বলেছিলেন বুড়ো? সেই সময় ওগো বধূ সুন্দরী ছবির শুটিংয়ে ব্যস্ত ছিলেন উত্তম। চলছিল শেষ পর্যায়ের শ্যুট। কিন্তু দাদার সঙ্গে সেই ফোন বার্তালাপই যে শেষ কথা হবে তা আন্দাজও করতে পারেননি তরুণ কুমার। নিয়তি তো অন্য কিছুই লিখেছিল। উত্তম কুমার অনেক সাক্ষাৎকারেই বলতেন, তরুণ কুমার জাত অভিনেতা। এমনকি ভাইয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে মহানায়ক বলতেন, তার থেকেই নাকি ভালো অভিনয় করেন তরুণ। আর সেই কারণেই উত্তম বেশিরভাগ সময় অভিনয়ের জন্য তরুণের সঙ্গে আলোচনায় মাততেন। উত্তম বরাবরই বলতেন, আমার ভাই তরুণই ছিল তার সবচেয়ে বড় সমালোচক। আর সেই কারণেই যখন মুম্বাইতে পা রাখলেন উত্তম, তখন সিনেমার অন্যান্য কাজগুলোর দায়িত্ব দিয়েছিলেন তরুণ কুমারের কাঁধে। সালটা 1980, 22শে জুলাই। উত্তম কুমার অভিনীত প্লট নাম্বার 5 ছবির সদ্য কেনার জন্য এক প্রযোজকের সঙ্গে মুম্বাই গিয়েছেন তরুণ কুমার। উত্তমই তাকে এই গুরু দায়িত্ব দিয়েছিলেন। ছবিটা দেখার পর সোজা হোটেলের রুমে ফিরেই তরুণ ফোন করলেন উত্তমকে। দুটো রিং হতেই ফোন ধরলেন মহানায়ক। কিরে বুড়ো? তরুণ কুমারকে এই নামে ডাকতেন উত্তম। প্রযোজকের ছবিটা পছন্দ হলো? তরুণ কুমার, দাদা ছবিটা অসাধারণ, তোমার অভিনয়ও একেবারে নতুন ধরনের ছবি। এই ছবি বলিউডকে নাড়িয়ে দেবে, দেখে নিও। তোমার ছোটি সি মুলাকাতের ফ্লপ হওয়ার দুঃখ দূর করে দেবে।
ভাইয়ের মুখে এমন কথা শোনায় উত্তম যেন কিছুটা আবেগ তাড়িত হয়ে পড়লেন। কাঁপা কাঁপা গলায় বললেন, সত্যি বলছিস? তুই জলদি কলকাতায় আয়, সাক্ষাতে সব বিস্তারিত শুনব। এখন শুটিংয়ের জন্যে বের হতে হবে রে। সেদিন হঠাৎ করেই মুম্বাইয়ের আকাশে ঘন মেঘ, তুমুল বৃষ্টি। ফলে মুম্বাই থেকে কলকাতায় আসার প্লেন উড়ল অনেক দেরিতে। সন্ধ্যায় নামার বদলে কলকাতায় প্লেন এলো অনেক রাতে। এয়ারপোর্ট থেকে গাড়িতে উঠে ক্লান্তিতে চোখ বুজে এলো। ইচ্ছা থাকলেও সেই রাতে আর দাদার ময়রা স্ট্রিটের বাড়িতে যাওয়া হলো না। কিন্তু পরের দিন যে এমন একটা ঘটনা ঘটবে তার আঁচও পাননি তরুণ কুমার। দিনটা 23শে জুলাই। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি উত্তম কুমার। ওগো বধূ সুন্দরী সেটেই প্রথম হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন উত্তম। সেখান থেকেই নার্সিংহোম। উত্তমের হাসপাতালের রুমের বাইরেই দাঁড়িয়েছিলেন তরুণ কুমার, থমথমে চোখে। চোখের সামনে দেখছিলেন চিকিৎসক মণি ছেত্রী, সুনীল সেনরা ঘন ঘন ভিজিট করছেন উত্তমকে। ঠিক এমন সময় সুনীল সেন তরুণকে উত্তমের কাছে যেতে বললেন। মহানায়ক তখন হালকা নিদ্রায়। সুনীল সেন তাকে ডেকে বললেন, দেখো তো চিনতে পারছো কি না? আদর স্বরে বলে উঠল, বুড়ো তুই এসে গেছিস? ব্যাস, তারপরে ফের ঘুমিয়ে পড়লেন মহানায়ক। এটাই ছিল দুই ভাইয়ের মধ্যে শেষ কথা। 24শে জুলাই সবাইকে কাঁদিয়ে মহানায়কের মহাপ্রস্থান। তরুণ কুমার উত্তমকে নিয়ে লেখা তার বইয়ে এক আফসোসের কথা লিখেছিলেন, হয়তো মুম্বাই না গেলে দাদাকে বাঁচাতে পারতাম। তথ্যসূত্র আমার দাদা উত্তম কুমার, তরুণ কুমার।
যিনি এই লেখাটি লিখেছেন এবং যিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, ওনাদের দুজনকেই জানাই আমার এবং আমার পরিবারের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা ও প্রণাম। আমার এই নিবেদন আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।